বেশ কয়েক মাস ধরে শুভেন্দু অধিকারী বলে বেড়াচ্ছিল যে মুসলমান এলাকায় নাকি দুর্গাপুজো করতে দেওয়া হয় না। এই দেখুন, আমি এখন এই মুহূর্তে কলকাতা পোর্ট এরিয়াতে রয়েছি, মেটিয়াবুরুজ এরিয়াতে, যেখানে দেখুন এখানে মুসলিমরা এই দুর্গাপুজোর মধ্যে এখানে আনন্দ উৎসব করছে। মুসলিমরা এদিকে হিজাব করে দেখতেই পাচ্ছেন। এবং একটা আমি পুজো মণ্ডপের ভিতরে আপনাদের একটু ঢুকছি, দেখুন পুজো মণ্ডপের ভিতরে ঢুকছি এবং সেখানে দেখুন, এখানে দেখুন, এই দেখুন বোরকা পরে মহিলারা রয়েছে এবং এই পাশে দেখুন সবাই আছেন, হিন্দু মুসলিম সবাই এখানে কিন্তু এখানে মাথায় হিজাব পরে ওড়না পরে মুসলমানরা কিন্তু এই যে মণ্ডপ দেখতে পাচ্ছেন না, এখানে আছে। অর্থাৎ যে সবাই মিলেমিশে উৎসব পালন করছেন, সবাই আনন্দ করে। দেখুন দেখুন এখানে অনেক মুসলিম মহিলারাও আছে হিজাব পরে। অর্থাৎ এই যে পশ্চিম বাংলা হচ্ছে যে সম্প্রীতির বাংলা, তার ছবি কিন্তু এই কলকাতা পোর্ট এরিয়ায়, এই মমিনপুর এরিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন। এইটা এটা হচ্ছে দুর্গাপুজো মণ্ডপ এবং সেখানে কিন্তু বাচ্চারা খেলা করছে এখানে এবং হিন্দু মুসলিম সবাই কিন্তু এই মণ্ডপের আশপাশে ঘুরছেন, এখানে দেখতে আসছেন এবং সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন চারিদিকে এই মণ্ডপের পাশে মুসলিম মহিলারা তারাও কিন্তু হিজাব পরে বোরকা পরে আছে, দেখতেই পাচ্ছেন। অর্থাৎ এই যে সম্প্রীতির যে জায়গা, সেটা কিন্তু বারবার দেখিয়ে দিচ্ছে যে শুভেন্দু অধিকারী বলে না যে মুসলমান এলাকায় নাকি পুজো হতে দেয় না, এটা সম্পূর্ণ মুসলিম এরিয়া, কিন্তু দেখুন সুন্দরভাবে সাবলীল ভাবে পুজো হচ্ছে এবং সেই পুজোয় মুসলিমরাও কিন্তু রীতিমতো অংশগ্রহণ করছেন, আর সেই ছবি আপনারা দেখতেই পাচ্ছেন।